আপনি একজন প্রবাসী, তাহলে ভিডিওটা আপনার জন্য। Because আমরা বিদেশ থেকে দেশে ফেরার সময় এয়ারপোর্টে অনেক হয়রানির শিকার হতে হয়। Because আমরা জানি না কি কি পণ্য যেগুলো আমরা বিনা শুল্কে কর না প্রদান করে দেশে নিয়ে যেতে পারবো। যেমন আপনার মোবাইল, ল্যাপটপ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস কয়টা, সেগুলা নতুন আপডেট এসেছে, যা আপনার জানা খুবই জরুরি। একজন প্রবাসী যদি 12 বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে সে 65 কেজি আপনার লাগেজ কর বিনা শুল্কে আর কি, যেটাকে বলে কর ছাড়া খালাস করতে পারবে। আর যদি আপনার 12 বছরের নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে 40 কেজি ব্যাগেজ আপনার লাগেজ আর কি যেটাকে বলে, সেটা আপনার বিনা শুল্কে খালাস করতে পারবে। এবার আসি হচ্ছে মোবাইল কয়টা নিতে পারবে। একজন প্রবাসী তার ব্যবহৃত দুইটা মোবাইল নিতে পারবে। এছাড়া আপনার একটা হচ্ছে নতুন ফোন নিতে পারবে, যেটা তার আত্মীয় বা কাছের লোকজনকে দেওয়ার জন্য। এছাড়া আপনার বিনা শুল্কে 19 ধরনের পণ্য আনা যাবে, লাস্ট আপডেটে এটা বলা হয়েছে। এখানে আপনার 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট কার্পেট, 29 ইঞ্চি একটা টেলিভিশন, ল্যাপটপ বা ডেস্কটপ, এগুলোর কোনো বিধি নিষেধ নাই যে কয়টা, computer, scanner, printer, video camera, still বা digital camera, oven, micro oven এবং rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, render, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, 100 গ্রাম ওজনের সোনার গহনা, এক কার্টুন সিগারেট, সিডি ও স্পিকার সহ মিউজিক সিস্টেম। তো যাই হোক, এখানে কিন্তু সব কিছু আপডেট করছে, বাট প্রবাসী যারা আমরা আছি, আমাদের মনের মতো কিন্তু কোনোটাই হয় না। Because এখানে আমাদের আত্মীয়রা অনেক থাকে যারা আশা করে যে আমার জন্য একটা মোবাইল আনবে বিদেশ থেকে, এটা কিন্তু অনেকেই আশা করে। বাট এখানে মাত্র দুইটা ফোন আপনি ইউজ করা ফোন নিতে পারবেন, আর একটা ফোন শুধুমাত্র আপনার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য নিতে পারবেন। তো এখানে আপনি কাকে খুশি করবেন? আর একজন প্রবাসী এত কষ্ট করে রেমিটেন্স ইনকাম করে, মানে তার দেশ বিদেশ থেকে কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করে সেগুলো দেশে রেমিটেন্স পাঠায়, তার যদি এই মূল্য হয়, সেটা আসলে কিভাবে মানা যায়? তো আমি সবসময়ই, আমি একজন প্রবাসী, আমি অবশ্যই প্রবাসীদের পক্ষে। এটার অবশ্যই পরিবর্তন আনা উচিত। একজন প্রবাসীর অবশ্য আমরা দেশ থেকে যাওয়ার সময় বিশেষ করে ফোনটা বেশি আমরা নেওয়ার চেষ্টা করি, because সবাই ওইটা আশা করে, ছোট থেকে একদম বড় পর্যন্ত সবাই আশা করে যে আমার মামা, আমার ভাই, আমার অমুক, আমার তমুক আমার জন্য একটা মোবাইল নিয়ে আসবে, এটা কিন্তু সবাই এক্সপেক্ট করে। বাট এইখানে যে নিয়মটা করছে, এটা পুরাই একদম আমাদের জন্য বিপরীতে চলে গেছে। এটার পরিবর্তন হওয়া উচিত আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। এবং অন্যান্য যেগুলো আছে, ল্যাপটপ, কার্পেট মার্পেট, ওভেন, এগুলো আমাদের প্রয়োজন না, এগুলা আমাদের প্রয়োজন পড়ে না ফ্যামিলিতে নেওয়ার জন্য, এগুলো দেশ থেকে কিনে নেওয়া যায়। তো যাই হোক, এটাই ছিল হচ্ছে আপনার 2025 সালের লেটেস্ট আপডেট। প্রবাসীরা এইসব জিনিস আপনারা ইজিলি আপনার এয়ারপোর্ট থেকে খালাস করতে পারবেন, কোনো কর অথবা শুল্ক দিতে হবে না। তো যাই হোক, এরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।